পক্ষে আমার বক্তব্য হচ্ছে, এই দেশের পক্ষে, এই দেশের সম্পদ, এই দেশের টাকা অর্থ যারা লুটপাট করে বিভিন্ন দেশে পাচার করেছে, জনগণ পাচ্ছে, ওই সব লোককে গ্রেপ্তার করার জন্য এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। জনগণের টাকায় আপনারা চলেন, জনগণের টাকায় বড় বড় অফিসার কার টাকা খান? জনগণের টাকা। জনগণের টাকায় আপনাদের ছেলেমেয়েরা বিদেশে লেখাপড়া করে, জনগণের টাকায় আপনারা দামি দামি গাড়িতে চলেন, আর জনগণের টাকা ব্যাংক থেকে অর্থ লুট করে আপনারা হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে মেরে বাইরে চলে যান। তাই আমার মতে মনে হয় বাংলাদেশ একটা ধনী রাষ্ট্র, এখানে টাকার খনি, টাকার খনি, টাকার খনি। যত বড় বড় অফিসার দেখবেন, এরা হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করে ওই বিদেশে বাড়ি গাড়ি করতেছে। তাই এই জন্য আমার প্রত্যেকটা সরকারি যারা দুদক আছেন, দুদক, দুর্নীতি কমিশন, তাদের কাছে আমার বক্তব্য থাকে, বাংলাদেশে যেই দুর্নীতি করবে তার জন্য আপনারা 20 বছর সশ্রম কারাদণ্ড, তার ব্যাংকে রক্ষিত টাকা, তার অর্জিত সম্পদ বাজেয়াপ্ত করার জন্য জনগণের পক্ষ থেকে আমার এই দাবি গ্রহণ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
আপনি কি করেন?
আমি একজন আর্টিস্ট।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সমর্থন
আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে ভালোবাসি না, কারণ বাংলাদেশের রাজনৈতিক দল নিকৃষ্ট দল। এরা দেশের কল্যাণ চায় না, এরা জনগণের কল্যাণ চায় না, এরা রাজনীতি দলের কল্যাণ চায়, এরা কর্মীদের কল্যাণ চায়, এরা দেশের কল্যাণ চায় না, এরা জনগণের কল্যাণ চায়।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক।